দেশে নয়, প্রধানমন্ত্রীর ৪০০ কোটি টাকার সেই পিয়নের বেশিরভাগ সম্পদই যুক্তরাষ্ট্রে। গোয়েন্দা তথ্য রয়েছে, পিয়ন থেকে প্রধানমন্ত্রীর ব্যক্তিগত সহকারী হওয়া জাহাঙ্গীর আলম ক্ষমতার অপব্যবহার করে হুন্ডির মাধ্যমে ওই দেশের ভার্জিনিয়ায় গড়েছেন বিপুল সম্পদ। দেশে তার যেসব সম্পদ পাওয়া যাচ্ছে তা বিদেশের তুলনায় যৎসামান্যই। আদিত্য আরাফাতের প্রতিবেদন।
মিরপুর ২-এর এই ভবনের পাঁচতলায় একটি ফ্ল্যাটের মালিক প্রধানমন্ত্রীর সাবেক ব্যক্তিগত সহকারী জাহাঙ্গীর আলম। মালিক জাহাঙ্গীর হলেও ফ্ল্যাটটিতে থাকেন তার ভাই চান মিয়া। দাবি করেন তার ভাই দেশেই রয়েছেন, যথাসময়ে মুখ খুলবেন গণমাধ্যমে।
উনি দেশে আছে, উনি অবশ্যই আপনার সাথে মোকাবিলা হবে। উনি মুখ দিয়ে বলুক উনি এটা আসলে কি মালিক কিনা, আর হিসেব করে দেখবেন কিছুই নেই।
মিরপুরে একে রিয়েল এস্টেট লিমিটেড নামে একটি ব্যবসায়িক প্রতিষ্ঠানের ভাইস প্রেসিডেন্ট জাহাঙ্গীর। তার ব্যবসায়িক এই অংশীদার জানালেন, জাহাঙ্গীর এখন বিদেশে।
আমি জেনেছি ও আমেরিকা গেছে ঈদের পরপরই, যে সে যে ব্যস্ততা ছিল আমাদের সাথে, যে ওইভাবে যে খুব আসা যাওয়া অফিসে, এটা সে কখনোই আসেনি।
একসময়ের পিয়ন জাহাঙ্গীর আলম ২০০৯ সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্যক্তিগত সহকারী হিসেবে নিয়োগ পান। অভিযোগ রয়েছে, দরিদ্র পরিবার থেকে উঠে আসা জাহাঙ্গীর এরপর আঙ্গুল ফুলে কলাগাছ বনে যান।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
সবশেষ গত ৬ ডিসেম্বরে প্রধানমন্ত্রীর কার্যালয় বিশেষ বিজ্ঞপ্তিতে জাহাঙ্গীরের বিষয়ে সতর্কও করে। নোয়াখালী এক আসন থেকে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণা দিয়ে পরে সরে দাঁড়ান। তার দেয়া নির্বাচনী হলফনামায় কৃষিখাত, ব্যবসা প্রতিষ্ঠান সহ সব মিলে বছরে আয় দেখিয়েছেন প্রায় ৫০ লাখ টাকা। এছাড়া নিজের নামে ২.৫ কোটি টাকা ও স্ত্রীর নামে ব্যাংকে রয়েছে প্রায় ১.২৫ কোটি টাকা। এর বাইরে স্ত্রীর নামে গাড়ি এবং বিভিন্ন কোম্পানিতে কোটি টাকার শেয়ারও রয়েছে। একটি অংশীদারি প্রতিষ্ঠানেও তার ৬ কোটি টাকার বিনিয়োগ রয়েছে। জাহাঙ্গীরের আয়কর ফাইলসহ ব্যাংক অ্যাকাউন্ট খতিয়ে দেখেছে এনবিআর এবং বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা ইউনিট। সব মিলে দেশে তার পরিবারের স্থাবর অস্থাবর সম্পদের পরিমাণ প্রায় ৪০ কোটি টাকা। তবে গোয়েন্দা তথ্য বলছে, জাহাঙ্গীরের দেশে সম্পদ সামান্য। তার বেশিরভাগ সম্পদ যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ায়। সেখানে থাকেন তার স্ত্রী, সন্তান। ওই দেশে রয়েছে তার বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান। স্ত্রী সন্তানের নামে রয়েছে ব্যাংক অ্যাকাউন্ট। জানা গেছে, জাহাঙ্গীরের বিদেশে সম্পদ এবং দেশে ব্যাংক অ্যাকাউন্টে লেনদেনের তথ্য দিয়ে শিগগিরই দুদকের উচ্চ পর্যায়ে গোপনীয় প্রতিবেদন পাঠাবে একটি সংস্থা। Aditya Rafat, DBC news, Dhaka.